আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওনা স্কয়ার মাস্টার বাড়ি। প্রিয় দর্শক দেখুন, আগুন লাগছে বাসা বাড়িতে। এটা হচ্ছে গিয়ে লাবিব গ্রুপের সাথেই, ফ্যাক্টরির সাথেই। এই যে ফ্যাক্টরির বাউন্ডারি দেখতে পাচ্ছেন। বাসা বাড়িতে গ্যাসের চুলা থেকে আগুন ধরে গিয়েছে। অনেক মানুষ দৌড়িয়ে যাচ্ছে নিবানোর জন্য। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় লেগে আছে, ধোঁয়া উঠতেছে, আগুন লেগে গেছে। আগুন নিবানোর জন্য অনেক ফায়ার সার্ভিসও চলে আসছে। হতাহতের মধ্যে মানুষ একজন অলরেডি পুড়ে গিয়েছে। মানুষ ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আরও বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। তো বাড়ি ঘরে আগুন লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক ই হয়ে গেছে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি আস্তে আস্তে যাওয়া যায় কিনা। মানুষের যেহেতু ভিড়, আশপাশ থেকে অনেক পানি এনে নিবানো হয়েছে। আবার লাবিব গ্রুপের যেই আগুন নিবানোর পানির পাইপ, এইখান থেকেও পানি দেওয়া হয়েছে এইগুলো নিবানোর জন্য। তারপর অনেক চেষ্টা করতেছে নিবানোর জন্য, দেখি দ্রুত নিবানো যায় কিনা। অনেক মানুষ পানি দিচ্ছে বারবার, অনেকেই অনেক কিছু ছিটাচ্ছে বারবারে। দেখি প্রচণ্ড ভিড় লেগে গেছে রাস্তার মধ্যে, ভিড় তো এর জন্য একটু যেতেও দেরি হচ্ছে। আর অনেক বাড়িঘর হঠাৎ করে আগুনটা ধরে অনেক বাড়িঘর পুড়ে যায়। তো মানুষ অনেকেই অনেক মালামাল বাইরে নিয়ে চলে আসছে, যারা বাইর করতে পারছে চলে আসছে নিয়ে। মোটামুটি ভালো দীর্ঘ চেষ্টার পরে আমরা অনেক দূরে যেতে পারছি। দেখি নিবানো যাচ্ছে, নিবা নিবানোর চেষ্টা করা হচ্ছে। আর মানুষ তো হই হুল্লা চিল্লা ফাল্লা এর শুরু হয়ে গেছে। দোয়া করবেন যেন আগুনটা নিবানো যায় দ্রুতভাবে, মানুষের যেন আর ক্ষয়ক্ষতি না হয়। এটা গ্যাসের চুলা থেকে হঠাৎ করে আগুনটা ধরে যায়। তাই বলবো যারা গ্যাসের চুলা ইউজ করেন, বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই গ্যাসের চুলা বন্ধ আছে কিনা বা বন্ধ করেছেন কিনা ভালো করে একটু দেখে নেবেন। ওই দেখতে পাচ্ছেন পিছনে ফ্যাক্টরি, এই যে পিছনে লাবিবের সাথেই যে পিছনে বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলোতে আগুন লাগছে লাবিব গ্রুপের ভিতরে। তো চারোদিকেই মানুষ আর মানুষ, দমকল বাহিনী যেতেও কষ্ট, গাড়ি নিতে অনেক কষ্ট দেয়। আমরা ভালুকা থেকে চলে আসছে ফায়ার সার্ভিস নিবানোর জন্য, ভালুকা থেকে ফায়ার সার্ভিস চলে আসছে নিবানোর জন্য, আগুন নিবানোর জন্য। মানুষ এত ভিড় করে দেখছে যা বলে বোঝানো যাবে না। আর মানুষের ভিড় ঠেলে ধাক্কে দমকলের গাড়ি ঢুকেছে নিবানোর জন্য। চারিদিকে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ধোঁয়া উঠতেছে, অনেক ধোঁয়া, ধোঁয়ার যন্ত্রণা দেখা যাচ্ছে না। ভালো বেশ কিছু ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। আর এদিক থেকে অনেকেই পানি মারতেছে, বালু মারতেছে নিবানোর জন্য আগুন। অনেক পাবলিকই হেল্প করেছে, বা এলাকার আশপাশে যারা আছে তারাও হেল্প করেছে অনেক নিবানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেই আছে, নিঃস্ব হয়ে গেল বাড়িটা পুড়ে। তো অনেক দূরে আসতেছে যে দমকল বাহিনী, দেখি দমকল বাহিনী দৌড়ে আসতেছে নিবানো, কতটুকু কী করা যায় তারা চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে নিবানোর জন্য। তো নিবাতে সক্ষম হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখবেন। এই সাইড দিয়ে দৌড়াদৌড়ি করতেছে দমকল বাহিনী, পানির মনো পাইপ টেনে নিয়ে যাবে, পানি ফুরিয়ে গেছিলো গা, পানির জন্য আবার চলে আসছে দমকল বাহিনীর গাড়ি। তো এই যে পাইপ টেনে নিয়ে যাচ্ছে নিবানোর জন্য, পাইপ লাগানো হয়ে গেছে। তো আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণের ভিতরে হয়তো আগুনটা নিভে যাবে। তো বাসা বাড়ি অবশ্যই যারা গ্যাস ব্যবহার করেন খুব সাবধান সতর্কভাবে গ্যাস ব্যবহার করতে হবে, কারণ আপনি কোথাও চলে গেলে গ্যাসের চুলাই করবেন। এই যে দেখবেন এখনই দেখতে পাচ্ছেন, এই দেখেন দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। এই তো পাশের আর একটা টিনে ধরে গেছে আগুন। আমরা নিবানোর চেষ্টা করছি, দেখি দ্রুত নিবানো যায় কিনা। এটা হলো গ্যাসের থেকে আগুন, এই দেখেন গ্যাসের আগুন। তো অনেকেই বালু মারা হচ্ছে, পানি মারা হচ্ছে। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি পাইপ নিয়ে দৌড়ে যাচ্ছে পানি দেওয়ার জন্য। হয়তো তিন চার ইয়ের গাড়ি আসছে, ভালুকার থেকে আসছে, ময়মনসিংহ থেকেও আসছে, আসছে নিবানোর জন্য দৌড়ে যাচ্ছে পাইপ নিয়ে, চারিদিকে দৌড়াদৌড়ি হয় হুল্লা লেগছে, যাচ্ছে নিবানোর জন্য। ইনশাল্লাহ নিভে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর অবশ্যই তাদের জন্য দোয়া করবেন যারা ক্ষয়ক্ষতি হয়েছে, দোয়া করবেন। দেখেন এই যে দেখেন আগুন, দেখছেন বাড়িঘর একদম কিভাবে জ্বলে যাচ্ছে, ভিতরে আগুন ধরে গেছে। এই যে দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।